আচ্ছা, এবার আপনাদেরকে কিছু পাঠা দেখাবো। 100% তোতাপুরী পাঠা আছে, বিটল পাঠা আছে, ক্রস বিটের পাঠা আছে, মোটামুটি 30 পিসের মতো পাঠা। যতটুকু পারি আমরা দেখানোর চেষ্টা করবো। বৃষ্টি চলে আসতেছে নাকি জানেন ভাই?
জি ভাই, 30 পিস পার আছে ভাই।
কত পিস? 30 পিসই হবে? আচ্ছা,
আমার কাছে পাঠা তো মনে করেন যে আমার সংগ্রহে প্রায় 100 পার আছে ভাই, 100 পারে আছে, কিন্তু ঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, বাড়িতে এত পরিমাণ ছাগল, মানে ছাগল রাখার মতো অবস্থা নাই ভাই।
100 পার আছে। জি জি, হুম হুম হুম,
এই কারণে ওই সীমিত আকারে 30টা 40টা করে উঠাই, বিক্রি করি, আবার উঠাই, এরকম ভাবে করতেছি আর কি ভাই।
জি জি জি। আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দিন দর্শক।
আমার ঠিকানাটা হচ্ছে না নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আমার বাসাটা। যে যেখান থেকে আসবেন আমার এই মতের যে নাম্বার দেওয়া থাকবে আমার সাথে নক করে আসবেন ইনশাল্লাহ।
জি,
আমি আরো যদি বুঝতে না পারেন আমি আবার বলে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
যাক, গত সপ্তাহে যে প্রতিবেদন করা হয়েছিল পাঠার প্রতিবেদন, মুহূর্তের মধ্যে আপনার ইউটিউবে বা ফেসবুকে আপনার ভাইরাল হয়ে যায়।
জি জি
তো তারপরে এক ভাই সবগুলো পাঠা নিয়ে নিছে, না ভাই?
জি জি ভাই, একজনই সব নিয়ে নিছে, চিটাগাঙ্গে আনোয়ারা থেকে এক ভাই সব নিয়ে নিছে ইনশাল্লাহ।
নিয়ে নিছে, সব নিয়ে নিছে। যাক, কথা বলবো না, আজকের এই পাঠাগুলো আপনাদেরকে দেখাবো, দাম সব বিস্তারিত জানার চেষ্টা করবো।
জি ভাই।
এটা কি জাতের পাঠা?
ভাই এটা সম্পূর্ণ এই পাঠাগুলো হলো ক্রস বিটের পাঠা, হরিয়ানার ক্রস, বিটেলের ক্রস, এরকম ক্রস বিটের, অর্থাৎ মনসা পূজা উপলক্ষে তৈরি করা যে পাঠাগুলো, সেই পাঠাগুলো এখন আমি দেখাচ্ছি ভাই।
ক্রসবিটে পাঠা। জি জি জি, যাক, কোনো বাঁকা মাকা কিছু নেই, একবার ক্রসবিট প্লেন কথা।
একদম প্লেন ক্রস বিট ভাই।
জি জি, কয় দাঁত যাচ্ছে ভাই পাঠাটা?
ভাই এটা 4 দাঁত 6 দাঁত এরকম টাইপের সব মাল এরকম।
আচ্ছা, এই পাঠাটা কয় দাঁত যাচ্ছে?
ভাই এটা হলো 4 দাঁত ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
ভাই এটার দাম চাওয়া হলো 75,000 টাকা দাম চাওয়া, 75,000 টাকা দাম, একদম 70,000 টাকা দাম রাখা যাবে ভাই।
একদম। জি,
এর মধ্যে কোনো দাম দক্ষিণা কোনো কিছু চলবে না, বিকাশ খরচ, ক্যারিং খরচ, চিটাগাং পৌঁছাইতে যত টাকা খরচ লাগে আমি দিয়ে দেবো, কিন্তু দাম হবে না।
70। জি জি জি,
এই দেন 40 ইঞ্চি হাইট আছে এই মালটা।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে এই মালটা লাইভ ওয়েট আছে কতখানি ভাই?
হুম হুম, বুঝতে পারছি।
এই মালটা লাইভ ওয়েট আছে কমসে কম 90 থেকে 95 কেজি লাইভ ওয়েট আছে, 100 কেজি।
বড় সড়ো পাঠা। যাক, এই যে আপনার যদি ওইভাবে রিসিভ না করতে পারেন, আপনার সহজে আসবেন, তাহলে ক্যারিং কস্ট বাদ দিয়ে এই টাকা দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আসেন। আচ্ছা, এই পাশে একটা দেখেন।
এই যে দেখেন আর একটা পাঠা, এটা ক্রস বিটের পাঠা। এই পাঠাটা সবে মাত্র, এই পাঠাটা এমন একটা পর্যায়ে আছে, যদি মনে করেন যে এবার বলি দিবেন সেটাও পারবেন, আবার যদি মনে করেন এক বছর পাইলে পুষে এর সাথে বড় করে দিবেন সেটাও পারবেন।
জি জি,
কারণ সবে মাত্র 2 দাঁত বয়স, এটা হলো হরিয়ানার ক্রস বিট একটা পাঠা, 2 দাঁত বয়স, সবে মাত্র 2 দাঁত বয়স।
এত বড় পাঠা দুই দাঁত বয়স। জি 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 জি, বুঝতে পারছি।
আর এই পাঠাটার মধ্যে এখনো লাইভ ওয়েট আছে বর্তমানে কিন্তু 95 থেকে 100 কেজি লাইভ ওয়েট আছে ভাই এই পাঠা দাম।
আচ্ছা, এইটা কেমন দাম আসে?
এটার দামও 75,000 টাকা দাম চাওয়া, একদম 70,000 টাকা দাম পড়বে ভাই এই পাঠাটা।
আচ্ছা আসেন, চলে আসেন। এই যে দেখেন।
এই দেখেন একটা পাঠা দেখেন, বলির পাঠা কাক কইছে যে বলির পাঠা কারে বলে।
জি,
এই যে দেখেন এটা 100 কেজি পারে মনে করেন লাইভ ওয়েট, 100 কেজি পার।
এটা না?
জি 100 কেজি পারে।
আচ্ছা
আর এত রাগিত মাল হয় না ভাই।
আচ্ছা, দাঁতে কটা চলতেছে?
ভাই এগুলা 4 দাঁত 6 দাঁত সব 6 দাঁত।
4 দাঁত 6 দাঁত সব আপনি দেখে দিবেন, সমস্যা নেই।
জি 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 ইনশাল্লাহ ভাই।
এটা কেমন দাম আসে ভাই?
এটা 85,000 দাম চাওয়া ভাই, একদম 75,000 টাকা দাম পড়বে ভাই।
85,000, একদম 75।
75,000 টাকা তো কোনো দাম দক্ষিণা কোনো কিছু চলবে না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই নেবেন।
জি জি
এখন আমি যে পাঠাগুলো দেখাচ্ছি আজকের থেকে 15 দিন পরে নেবেন, এই মালগুলো আপনার 90-95 হাজার টাকা লাগবে কিনতে ইনশাল্লাহ।
জি জি জি,
এখনকার যে বাজার আছে এই বাজারের থেকে আর 15 দিন পর কিনবেন, পার পিস মালে আপনি 15 থেকে 20 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে ইনশাল্লাহ। এটা আমি চ্যালেঞ্জ করে বলবো ভাই।
বুঝতে পারছি। জি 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 জি, আচ্ছা আসেন। তারপরে দেখেন আরো আছে পাঠায়,
এই যে দেখায় পাঠা নাই মানে ভাই পাঠার তো অভাব নাই ইনশাল্লাহ।
এই দেখেন।
এই যে দেখেন এই যে বলির পাঠাগুলো এগুলো সব 80, 85, 90, 90 কেজি করে সব লাইভ ওয়েট।
হুম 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 জি, লাইভ ওয়েট যাবে।
এই যে দেখেন একই জোড়ার কিন্তু এই পাঠা দুটো কিন্তু একই জোড়া, একই জোড়ার ভাই।
একই জোড়া। এই যে দেখেন দুইটা একই জোড়া, দুই ভাই।
এই যে দেখেন দুই ভাই একই জোড়ার কিন্তু ভাই।
আচ্ছা, এগুলো 4 দাঁত 6 দাঁত এরকমই।
ভাই এটা 4 দাঁত 6 দাঁত সব এরকম রেটের ভাই দামের।
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
ভাই এটার দাম 70,000 টাকা দাম ভাই, 70,000।
70,000।
আর এটা হলো 60,000 ভাই।
ওইটা 60,000।
জি ভাই
আচ্ছা, এই পাঠাটা হলো 60,000 টাকা দাম।
60,000, আর এটা হলো 70,000 টাকা ভাই।
70,000 টাকা। যাচ্ছি,
এগুলো কিন্তু আমরা যখন 15 দিন পরে বলি, যখন আড়াই মাস আগে যখন কাস্টমার আসবে তখন কিন্তু আমরা এগুলো 1 লাখ 1,10,000 টাকা দাম চাই বিক্রি করি।
তখন দাম বাড়বে। জি জি জি,
কিন্তু খামারির ব্যবসা তো ওইভাবে ব্যবসা হয় না ভাই, হাটের ব্যবসা আর খামারি ব্যবসা একরকম হয় না।
না না না, হয় না।
খামারি ব্যবসা দাম দক্ষিণা করে ব্যবসা হয় না, হয়তো 2-1 হাজার টাকা সীমিত হাতে রাখি, এটা কিনা বেচা হয়ে যায় ভাই।
জি জি জি। আচ্ছা, ওই পাশে একটা পাঠা আছে।
হ্যাঁ এটাও একটা ক্রস বিট, হরিয়ানার ক্রস বিট পাঠা, মানে বলির উপযোগী পাঠা আর কি ভাই, বুঝলেন, মনসা পূজার একদম পাঠা উপযোগী ভাই।
জি, আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এইটা কেমন দাম আসে?
ভাই এটার দাম চাওয়া 50,000 টাকা দাম ভাই, একই দাম পড়বে এটা 45,000 টাকা দাম পড়বে ভাই, একই দাম 45,000 টাকা দাম।
জি, 45।
যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ নক করবেন ভাই।
জি জি, ওই যে পাশে একটা আছে দেখেন।
ভাই পাশে একটা আছে, এটা কিন্তু তোতাপুরীর একটা ক্রসবিট।
জি,
এই পাঠাটার এমন একটা সিস্টেম, এটা বলিও করতে পারবেন, আবার যদি মনে করেন যে এটাতে খামার প্রজনন করাবেন, ছাগল প্রজনন করাবেন, ব্রিডিং করাবেন, সেটাও কিন্তু আপনার জন্য পারফেক্ট আছে ভাই।
বিডিং করবে তাহলে। কয় দাঁত যাচ্ছে এটা ভাই?
ভাই এটা সবে মাত্র 4 দাঁত।
4 দাঁত। এইটা কেমন দাম আসে?
জি ভাই। ভাই এটার দাম হচ্ছে হলো 65 দাম চাওয়া ভাই।
65 চাওয়া দাম।
জি ভাই একদম 60,000 টাকা দাম পড়বে ভাই, একই দাম 60,000 পড়বে ভাই।
আচ্ছা, 65, একদম 60,000 টাকা। আচ্ছা আসেন। আচ্ছা, এই পাশে একটা পাঠা আছে দেখেন, এই যে এটা কি জাতের ভাই?
ভাই এটা এই ছাগলটা আছে কিন্তু আমি দেখাইতে পারছি না।
জি,
এই ছাগলটার দুইটা ছাগল আমার চিটাঙের এক ভাই লিছে, এটা বুক দিয়ে বায়নাও দিয়ে দিছে 10,000 টাকা, আজকে সে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম হুম, বুঝতে পারছি,
আজকে এগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
ডেলিভারি দিয়ে দিবেন। আচ্ছা, ওই এখানে একটা পাঠা আছে, এটা কি জাতের পাঠা ভাই?
ভাই এটা শিরোহী ভাই, শিরোহী জাতের পাঠা, সবে মাত্র 2 দাঁত বয়স ভাই, একদম 100% শিরোহী কিন্তু এটা।
শিরোহী পাঠা, 100% শিরোহী।
জি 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 হ্যাঁ 2 দাঁত ভাই, সবে মাত্র 2 দাঁত ভাই।
আচ্ছা, বয়স 2 দাঁত না? আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা 30,000 টাকা দাম চাওয়া ভাই।
30,000 টাকা।
জি ভাই একদম 28,000 টাকা দাম পড়বে ভাই, 28,000 টাকা দাম পড়বে ভাই।
একদম, একদম 28। আচ্ছা, একদম 28,000 টাকা হলে আপনারা 100% শিরোহী পাঠাটা পেয়ে যাবেন আমাদের সেলিম ভাইয়ের কাছ থেকে।
জি জি ভাই যাই আমি দেখাচ্ছি আরো ও আরেকটা পাঠা দেখাই, আর একটা পাঠা দেখাই।
পাশে আচ্ছা, আরো বাইরে আছে না ভাই? এই যে একটা পাঠা আছে, এটা একটু দেখাই, দেখেন।
এই যে এই পাঠাগুলা আপনি একটা বছর রাখবেন, এই যে বিটেলের কিন্তু এটা ক্রস কিন্তু ভাই, এটা বিটেলের কিন্তু ক্রস একটা পাঠা।
আচ্ছা, হুম,
এই দেখেন হাইটটা আছে কিন্তু 36-37 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই এই ছাগল।
আচ্ছা আচ্ছা, 36 37,
এটার দাম 35,000 টাকা দাম চা, একদম কিন্তু 32,000 টাকা দাম পড়বে ভাই, একই দাম 32,000 টাকা দাম পড়বে ভাই।
একদম 32। জি জি, আসেন, চলে আসেন, আমরা বাইরে যাবো, চলেন চলেন, আমরা বাইরে যাই, বাইরে আরো কিছু পাঠা আছে, এগুলো দেখাই।
এই যে
এই বিটলটাকে বিক্রি ভাই?
আসেন ভাই, এই বিটেলটাও বিক্রি ভাই।
দেখি দেখি।
এই বিটেলটা 100% এটা কিন্তু বিটেল ছাগল।
জি জি,
আমার যে মেয়ে ছাগলটা আছে সেই ছাগলের সাথে কিন্তু এটা বিটেল, 100% বিটেল ছাগল কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, বিটল ছাগল, এই যে, এই যে তাকাও তাকাও, এদিকে আসো।
জি ভাই এটার দাম পড়বে 60,000 টাকা ভাই,
এই যে 60,000 টাকা দাম পড়বে।
এটার দাম 60,000 টাকা দাম পড়বে ভাই।
উচ্চতা কত যেতে পারে ভাই?
জি ভাই উচ্চতা এটা 35-36 ইঞ্চি আছে ভাই এখন।
35-36। ধরো কাছে ধরো, আমি এপাশে যাই।
জি ভাই
আচ্ছা দেখেন আরো আছে, সব ধীরে ধীরে দেখাই, আপনাদের জন্য ভালো হবে ভাই।
এবার করে দিই।
বিভিন্ন কোয়ালিটি পাঠা আছে ভাই। হ্যাঁ
বিভিন্ন কোয়ালিটির পাঁঠা আছে।
জি, ও পাশ থেকে শুরু করি, ও মাথা থেকে আসেন।
এই যে ক্রসবিট, সব ক্রসবিট কিন্তু ভাই।
এগুলো সব ক্রস বিটের পাঠা ভাই, এগুলো সব মনসা পূজা উপলক্ষে। দেন এই ছাগলটা সবে মাত্র 2 দাঁত বয়স, হাইট আছে মনে হয় 35-36 ইঞ্চি হাইট আছে, দাম পড়বে মাত্র 42,000 টাকা ভাই।
দুই দাঁত। আচ্ছা, মাত্র 42,000 টাকা এটার দাম পড়বে।
জি, মাত্র 42,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা এই যে, আচ্ছা আর পাশে আসেন।
এই যে দেখেন, এটা কিন্তু একটা হরিয়ানার ক্রস বিট, এটা মনসা পূজা উপলক্ষে ভাই।
এই যে, হুম,
এই যে এই পাঠাটার দাম পড়বে মাত্র 42,000 টাকা ভাই।
জি জি জি, মাত্র 42।
42,000 টাকা, 42 আর 52 দিয়ে আজকে 15 দিন পরে এটা কেনার মতো ক্ষমতা কারো থাকবে না ভাই, বা আমিও কিন্তু দিতে পারবো না ইনশাল্লাহ, আমিও দিতে পারবো না।
আচ্ছা, হুম হুম হুম, বুঝতে পারছি।
তাহলে এই যে এটা ক্রস বিটের একটা পাঠার 2 দাঁত বয়স, এটা কিন্তু তোতার পাঠা, এটা মানে খামার উপযোগী পাঠা আর কি, এটা ব্রিডিং করানোর জন্য।
আচ্ছা, এ পাশে একটা আছে। জি, আচ্ছা আচ্ছা, তোতার পাঁচ আছে ভালোই, খারাপ না।
এটা খুব সুন্দর পাঞ্চ আছে, এটার দাম পড়বে হ্যাঁ 40,000 টাকা ভাই।
দুই দাঁত, 40,000 টাকা। এই যে দেখেন, এই একটা,
এই যে এই দেখেন, এই একটা ক্রস বিটের পাঠা দেখেন, শরীর স্বাস্থ্য আর মাংসটা দেখেন কি অবস্থা দেখেন, একদম গোলগাল, চারদিকে গোলগাল চেহারা।
এই যে গোল গাল, চারদিকে গোল, স্কোয়ার।
এই মালটার দাম পড়বে মাত্র 45,000 টাকা ভাই, একই দাম 45,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, মাত্র 45,000 টাকা। আচ্ছা দেখেন, এই যে, এ
এই যে এই পাঠাটার দাম চাওয়া ভাই 30,000 টাকা দাম, একদম 28,000 টাকা দাম পড়বে ভাই, 28,000 টাকা দাম পড়বে, একটাই দাম ভাই।
জি, 28,000 টাকা। আচ্ছা ঠিক আছে, আসেন।
এটা দেখাতে পারলাম না ভাই, এটা আর ওই বাড়ির মধ্যে করে ওইটা বুক হয়ে গেছে, ওইটা চিটাগাঙে চলে যাবে ভাই ইনশাল্লাহ।
বুক হয়ে গেছে। আচ্ছা, এই পাটাটা একটু দেখাই।
এই যে এটা 4 দাঁত বয়স, সবে মাত্র 4 দাঁত, হাইট আছে 35-36 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
জি, এটা না
এটা বলিও দিতে পারবেন, এক বছর রাখেও দিতে পারবেন, পারলে দিতে পারবেন ভাই ইনশাল্লাহ।
দিতে পারবেন। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম 42,000 টাকা দাম চাও, একদম 40,000 টাকা দাম পড়বে।
40,000 টাকা দাম।
জি ভাই।
আচ্ছা, এ পাশে একটা।
এই যে দেখেন একটা পাঁঠা, এই পাঁঠাটা 50,000 টাকা দাম চাওয়া ভাই, একদম কিন্তু 46,000 টাকা দাম পড়বে এটা, 46,000।
জি জি, 46।
জি জি ভাই।
আচ্ছা, একদম 46,000। আচ্ছা, এ পাশে একটা। আচ্ছা, হুম,
এই যে এটা 30,000 টাকা দাম, একদম 28,000 টাকা দাম পড়বে ভাই।
জি জি জি
এগুলো সমস্ত কিছু পাঠা যেগুলো আছে এগুলো সব মনসা পূজা উপলক্ষে এগুলো তৈরি করা ভাই ইনশাল্লাহ।
জি জি জি, বুঝতে পারছি। এই তো মোটামুটি ছিল, আরো কিছু আছে বৃষ্টির জন্য আমরা করতে পারতেছি না।
বৃষ্টির জন্য এগুলো করতে পারতেছি না, দেখাতে পারতেছি না, তো ইনশাল্লাহ আছে পাঠা আছে, অ্যাভেলেবল পাঠা আছে, যার যতটুকু দরকার ইনশাল্লাহ আমারে নক করবেন, আমি জোগাড় করে দেবো ইনশাল্লাহ।
জি, তবে পরিমাণ বাড়বে, প্রতি আগামী সপ্তাহে দেখা যাচ্ছে আরো বাড়তে পারে, তারপরে সব পাবেন না।
হ্যাঁ পরিমাণ বাড়বে ইনশাল্লাহ। হ্যাঁ আর 15 দিন পর থেকে এগুলো দামে পাবেন না ইনশাল্লাহ, কোথাও পাবেন না ইনশাল্লাহ, আমিও দিতে পারবো না ভাই।
জি জি জি
তখন বলবেন ভাই আজকে 15 দিন আগে যে প্রতিবেদন করলেন সেই প্রতিবেদন অনুযায়ী মাল দেখান, পার পিস মালে 10-15 হাজার 20 হাজার করে বেড়ে যাবে ভাই, একটা মালের মধ্যে বাড়বে, এটা কিন্তু সবাই জানে কিন্তু ভাই, কারণ এখনো অ্যাভেলেবল কাস্টমার কিন্তু নামে নেই, কিন্তু আমার তো ধরেন সারা বছর খামারে থেকে বিক্রি করতে হয়, এই কারণে কিন্তু এগুলো সীমিত দামে এগুলো বিক্রি করতে হয় ভাই।
জি জি, বুঝতে পারছি। হুম হুম হুম, জি জি জি, তো এই তো মোটামুটি ছিল ভাই।
জি ভাই ইনশাল্লাহ এই আপাতত ছিল ইনশাল্লাহ, সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, আচ্ছা।